আজ আমি বানাবো মাছের ডিমের বড়া। তো একটা বড় সাইজের আলু আমি গ্রেটার দিয়ে ভালো করে ঘষে নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচানো, ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা, এক চামচ রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচানো। এরপর একটা লাল লঙ্কার গুঁড়ি দিয়ে তো এরপর দিয়ে দিলাম চালের গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো মাখানোর পরে আমি আবার ওর মধ্যে ডিমটা দিয়ে দিলাম, মাছের ডিমটা দিয়ে আবার মাছের ডিমটা দিয়েও ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পর কিছুক্ষণ রেখে এরপর একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বড়া রাউন্ড শেপে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে আর এক পাশ উল্টে নিলাম। তো এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে, নাহলে পুড়ে যেতে পারে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো মাছের ডিমের বড়া আমাকে একটু জানিও কমেন্ট করে। আর আমি এভাবে বানাই, তো তোমরা সবাই কিভাবে কি বানাও আমাকে একটু জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন আমার এখানেই রেসিপি শেষ হলো। Tata, bye.